আজকের খেলার ফলাফল কী হলো?
আজকের খেলায়
পড়াশোনার পাশাপাশি দেহ মনকে সুস্থ রাখতে কাবিলপুর হাই স্কুলের তরফ থেকে আয়োজন করা হলো ফুটবল টুর্নামেন্টের। এই ফুটবল টুর্নামেন্টে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এবং নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দুটি গ্রুপ করা হয়। এই ফুটবল টুর্নামেন্টে ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। ছাত্রছাত্রীদের জন্য এরকম একটা মনোজ্ঞ আয়োজন করতে পেরে শিক্ষক শিক্ষিকারাও স্বভাবতই আপ্লুত। শিক্ষক শিক্ষিকারা জানান, চার দেওয়ালের মধ্যে মধ্যঘরে পঠন পাঠনের পাশাপাশি এরকম একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করলে ছাত্রছাত্রীদের দেহ মন আরও বেশি চাঙ্গা হয়ে ওঠে। ছাত্রছাত্রীদের সুস্থ দেহ সুস্থ মনের প্রতি খেয়াল রেখে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন। এই খেলায় চ্যাম্পিয়ন হয় অষ্টম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী। খেলা শেষে তাদের হাতে আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয়।
স্কুলের এই ফুটবল প্রতিযোগিতার উদ্দেশ্য কী?
আহ, প্রথমেই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যে খেলাটা অনুষ্ঠিত অনুষ্ঠিত করছি আর কি, এটা কাবিলপুর উচ্চ বিদ্যালয়ের অন্তঃপ্রাচীর একটি ফুটবল প্রতিযোগিতা। এর আগে আমরা ক্রিকেট প্রতিযোগিতাও অনুষ্ঠিত করেছি আর কি। আজকে ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা, এটা আমরা মোটামুটি এক সপ্তাহ থেকেই করছি। তো এখানে এই খেলার উদ্দেশ্য যদি বলতে হয়, এর উদ্দেশ্য লক্ষ্য কিন্তু অনেক। একজন শিশুর বা একজন প্লেয়ারের বা একজন ছাত্রের যদি সর্বাঙ্গীন বিকাশের কথা বলা হয়, শারীরিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, তাহলে কিন্তু শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে থেকে তা কিন্তু সম্ভব নয়, যদি না আমরা বাইরে বেরিয়ে খেলার সঙ্গে না যুক্ত হই। তো এটা শুধু ফুটবল খেলাটাকে ডেভেলপমেন্ট করার জন্য বা এইরকম উদ্দেশ্য নয়, এর কিন্তু মহৎ উদ্দেশ্য রয়েছে। আজকে আমাদের দেশ সহ বিভিন্ন পাশ্চাত্যের দেশ কিন্তু এই কম্পিটিশানটা করে থাকে। এটাকে বলা হয় ইন্টারমিউরাল কম্পিটিশান ইংরেজিতে, বাংলাতে যদি বলা হয় অন্তঃপ্রাচীর প্রতিযোগিতা। এটা যে কোনো গেমের ওপর হতে পারে, যে কোনো কালচারাল প্রোগ্রামের ওপর হতে পারে। এটা অনুষ্ঠানের মাধ্যমে, মানে এটা অনুষ্ঠিত করার মাধ্যমে একজন প্লেয়ারের যেমন টেকনিক, ট্যাকটিক্স, স্ট্র্যাটেজি তাদের বিল্ড আপ হবে, তেমন তাদের শারীরিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক তথা সর্বাঙ্গীন বিকাশ কিন্তু সম্ভব হবে। তাহলে যে পুঁথিগত যে বিদ্যা, পুঁথিগত যে শিক্ষা, তার পাশাপাশি কিন্তু এটা আমরা করে থাকি এবং পাশ্চাত্য দেশেও এগুলো করে থাকে।
ফুটবল প্রতিযোগিতা কোন কোন শ্রেণীর মধ্যে হচ্ছে?
দেখুন, এই প্রতিযোগিতা অ্যাকচুয়ালি ক্লাস ফাইভ থেকেই শুরু হয়েছে, ক্লাস ফাইভ টু টুয়েলভ। এখানে আমরা দুটো ক্যাটাগরিতে ভাগ করেছি। এটা অ্যাকচুয়ালি একটা হাউস অনুযায়ী হয় আর কি, বিভিন্ন হাউসে ভাগ করে। কিন্তু আমাদের প্রথম বছর এটা, আমরা চেষ্টা করবো পরবর্তীতে আরও সুন্দর করে এটা করার। আমরা ক্লাস ওয়াইজ ভাগ করে এটা করছি, ফাইভ টু এইট একটা ক্যাটাগরি এবং নাইন টু টুয়েলভ একটা ক্যাটাগরি। তো প্রথমের এই যে গ্রুপটা সেটা ফাইনাল হয়ে গেছে, সেখানে সিক্স এবং এইট ফাইনালে উঠেছিল এবং ক্লাস এইট উইনার হয়েছে আর কি। আজকে নাইন এবং টুয়েলভের ফাইনাল খেলা আজকে, দেখা যাক এক এক গোলে তারা খেলা চলছে এখনো, পরবর্তীতে কী হয়। তবে সুন্দর খেলা চলছে, আমরা চেষ্টা করছি তাদেরকে সহযোগিতার মাধ্যমে। এবং আমার এটা বলতে চাই, আমাদের স্কুলের যে মানে শিক্ষক প্লাস হেডমাস্টার সবাই আমাকে সহযোগিতা করেছে। এটা প্রথম বছর আমরা শুরু করেছি, এর মানে আগের বছর হয় ক্রিকেটটা হয়, কিন্তু ফুটবলটা সেরকমভাবে হয় না। আমাদের যেহেতু ইনফ্রাস্ট্রাকচার একটু কম, আমাদের খেলার মাঠ সেরকম নেই। আমরা স্কুল থেকে মোটামুটি পাঁচশো মিটার দূরে এসে এই খেলাটা করছি। এটা একটা ক্লাবের মাঠ, আমাদের স্কুলের মাঠ নেই বলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এই খেলাটাকে আরও প্রথম থেকে শুরু করে অনেক দূর নিয়ে যেতে পারি আশা করছি। পরবর্তীতে এদেরকে ব্লক লেভেল বা স্টেট লেভেল বা ন্যাশনাল লেভেল যতদূর এদের ক্যাপাবিলিটি আমি চেষ্টা করব নিয়ে যাওয়ার। এবং আজকের খেলায় খুব সুন্দর ফলাফল হলো।
ধন্যবাদ স্যার।
ক্লাস নাইন এবং টুয়েলভের যে খেলা, সেই খেলায় প্রথমে ক্লাস নাইন একটা গোল করে, তারপরে টুয়েলভ সেকেন্ড হাফে একটা গোল করে, তারপরে পেনাল্টি হয় আর কি। পেনাল্টিতে দুই পক্ষই ভালো ফলাফল করার পরে শেষ মুহূর্তে ক্লাস টুয়েলভ এক গোলে জিতে যায়, অর্থাৎ এক মানে গোলে জিতে যায়।
ধন্যবাদ স্যার।